সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বিকেলের শুভেচ্ছা সবাইকে, শুভ বিকেল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকেও এসেছি একটা লাইভ ভিডিও নিয়ে, সকলে যুক্ত হবেন।
আলু আর
সকলে একটু যুক্ত হবেন। সবাইকে স্বাগতম জানাই, যে যেখানে আছেন দূরে কাছে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই সকলে যুক্ত হবেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকি সবাই। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। হ্যালো, হাই, কেমন আছো? অবশ্যই জানাবে সবাই। সবাই একটু যুক্ত হই, আমরা সবাই সবাইকে বন্ধু করে নেব। সবাইকে স্বাগতম জানাই। সবাই একটু ট্যাপ ট্যাপ করি বেশি বেশি করে। এই মুহূর্তে 20 জনের মতো আছি, সবাই একটু ওয়াচিং বাড়াবো। সকলে একটু ট্যাপ ট্যাপ করি।
যেহেতু আমি নতুন সবার মাঝে এসেছি, সকলে একটু ভালোবাসা দিয়ে সঙ্গে থাকবেন, সবাই পাশে থাকবেন। সবাই একটু বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করি যারাই আছি। সবার প্রতি ভালোবাসা রাখি যারা আছেন, অবশ্যই সবাই সবাইকে বন্ধু করে নেবেন। আমরা সবাই সবাইকে বন্ধু করে নেব। সবাই একটু ওয়াচিং বাড়াবো, বেশি বেশি ট্যাপ ট্যাপ করবো সবাই। আমরা সবাই সবার সাথে যুক্ত হব। আমরা কিন্তু ট্যাপ ট্যাপ করতেছি না, আমরা যারা আছি একটু ট্যাপ ট্যাপ করি ভাই, সকলে একটু ভালোবাসা দিই, সবাই সবাইকে বন্ধু করে নিই। আমার সকল ভাইদেরকে অনুরোধ রাখবো, অবশ্যই সকলে একটু সবার সঙ্গে যুক্ত হবেন। আমরা সবাই সবাইকে একটু বন্ধু করে নেব, কেউ বন্ধু ছাড়া যাব না, সবাই একটু বন্ধু করে নেব। সবাই একটু বেশি করে ট্যাপ ট্যাপ করি। আমরা অবশ্যই একটু ওয়াচিং বাড়াবো। এই মুহূর্তে 33 জনের মতো আছি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি।
একটু কমেন্ট করে জানাই আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে জানাবো সবাই। যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা। সকালে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করি।
একটু রুমের বাইরে আসলাম, যেহেতু রুমে পোলাপান চিল্লাপাল্লা করতেছে, সে কারণে রুমের বাইরে আসলাম, যাতে করে আপনাদের ভালো শোনা যায়, ভালো দেখা যায়। সবাই একটু ট্যাপ ট্যাপ করি। আসলে পিছনে দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম অঞ্চল, আমরা গ্রামের মানুষ। আসলে পিছনটা অনেক সুন্দর, ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর দেখাচ্ছে। কিছু গাছগাছরা আছে, অনেক সুন্দর একটা পরিবেশ, নীরব নিস্তব্ধ। তো সকলে একটু যুক্ত হই। আমি জানি না যে আমার কথাগুলা শোনা যাচ্ছে কিনা বা বোঝা যায় কিনা। যদি কেউ কমেন্ট করে জানাতেন অবশ্যই ভালো হতো, আমার কথাগুলো শোনা যায় কিনা। অনেক সুন্দর একটা পরিবেশ কিন্তু, একদম নিরিবিলি পরিবেশ। আসলে রুমের ভিতরে পোলাপান চিল্লাপাল্লা করতেছে আর টিভি দেখতেছে, এই কারণে আসলে একটু বাইরে আসলাম। দেখি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকের পরিবেশটা কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন। যারা লাইভে আছি, লাইভটা দেখছেন, একটু সকালে একটু ট্যাপ ট্যাপ করি বেশি বেশি করে। সবার প্রতি অনুরোধ রাখি। যারা আমার বন্ধু, আমার পরিবারে বন্ধু হননি, অবশ্যই তারা বন্ধু হয়ে যাবেন। আর সবাইকে অবশ্যই বন্ধু করে নেবেন, কারণ আমরা বন্ধু করতে এসেছি আপনাদের সাথে ভালো বন্ধুত্ব রাখার জন্য, করার জন্য এসেছি। একটু সবাই সবার সাথে বন্ধু করে নিই, একটু সবাই সবার সাথে যুক্ত হয়ে যাই।
এত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, অথচ অডিয়েন্স খুবই কম আজকে। যারাই আছি একটু আমরা ওয়াচিং বাড়াবো, সবাইকে একটু বন্ধু করে নিব। জানি না আসলে এখন আমি, যারা আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো শোনা যায় কিনা বা ক্লিয়ার বোঝা যায় কিনা একটু জানাবেন। সকলের প্রতি অনুরোধ রাখি, যে সকল ভাইরা লাইভটা দেখছেন একটু সবাই ট্যাপ ট্যাপ করি। আমার মনে হয় সবাই একটু ভালোবাসার হাতটা বাড়িয়ে দিই সবাই, কারণ আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য লাইভে এসেছি। আপনারা অবশ্যই ভালোবাসাদের সঙ্গে থাকবেন, আমাকে সামনে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। গোলাম রনি ভাই, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ভাইয়া জয়পুরহাট জেলা, বাংলাদেশে। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। বাংলাদেশের জয়পুরহাট জেলা আমার বাসা। আমার কতগুলো শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। কারণ যেহেতু আমি নতুন, আসলে এই লাইভটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন সবাই। ভাই আপনার করতে পারেন না, আমার নাম গোপাল রয়। ও আচ্ছা, যেহেতু একটু ইংলিশের সমস্যা আছে তো এই কারণে। গোপাল রয়, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার বাসা হচ্ছে বাংলাদেশের জয়পুরহাট জেলা। আমি সকলকেই বলবো সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে কেমন লাগছে, আসলে বোঝা যাচ্ছে কিনা, সবাই একটু জানাবেন। গোপাল রয় লিখেছেন হাই হ্যালো।
ওয়াচিং কিন্তু কমে গেছে। সবাই একটু ট্যাপ ট্যাপ করি, কারণ লাইভে আসার উদ্দেশ্যে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, কিছু বন্ধু পাওয়ার জন্য, কিছু বন্ধু হবার জন্য। আমাদের সবারই আসলে বন্ধুর প্রয়োজন। আমরা বন্ধু হয়ে যাব সবাই। আমরা সবাই একটু বন্ধু হয়ে যাব সবাই। যারা লাইভে আছি এই মুহূর্তে 13 জনের মতো আছি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। তো দাদা ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। গোপাল রয় কোথা থেকে যুক্ত হয়েছেন দাদা ভাই অবশ্যই জানাবেন, কেমন আছেন? আমরা তো সবাই সবার বন্ধু হতে চাই, সবাইকে বন্ধু করে নিতে চাই।
হ্যাঁ, খুব আছে।
আসুন সবাই সবার বন্ধু হই।
ধান আছে, ধান অত খোলা আছে। এখন আছে হলো 11 বস্তা, 11 বস্তা 5 কেজি। ওটা হলো একই ধানি হচ্ছে হচ্ছে। হ্যাঁ, বুঝা তাই কবা। হ্যাঁ, সেটা কবা, কেউ নাই তো। হ্যাঁ
সবাই একটু ট্যাপ ট্যাপ করি।
হ্যাঁ হ্যাঁ, 11 বস্তা 5 কেজি। হ্যাঁ, ওই একই ধানি। ওই আসার করতে যা করা লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিকে হলো 24, আর 12 দুগুণে 24, আর এখন আছে হলো 11 বস্তা। হ্যাঁ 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 হ্যাঁ, 3 12 24 হবে, তাতে এরা কম, তাহলে 35। হ্যাঁ, 35। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকলে একটু ট্যাপ ট্যাপ করি।
হ্যাঁ, সেটা কবা। আচ্ছা,
আসলে আমার পিছনের যে জায়গাটুকু আছে, যেখানে আমি দাঁড়িয়ে আছি, আমি যদি ক্যামেরাটা ঘুরে দিই, দেখ একটা নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর। আসলে আমাকে ভালোই লাগতেছে পরিবেশটা।
সবাই কেমন আছেন? সবাইকে আবারও বিকেলে শুভেচ্ছা জানাই। বিকেলে লাইভ এসেছি, সে কারণে একটু অডিয়েন্স কম। সবাই একটু ওয়াচিং বাড়াবো। ওয়াচিং কিন্তু কমে গেছে অনেকটাই, একটু ওয়াচিং বাড়াবো সবাই, কেননা আমার নতুন পরিবার, সবাই একটু ওয়াচিং বাড়ায়। জানি না আসলে আজকে লাইভটা কেমন লাগতেছে, অবশ্যই কেউ একটু জানাবেন কেমন লাগতেছে। সবাই সবার সাথে যুক্ত হব, সবাইকে একটু বন্ধু করে নেব সবাই। আসলে পোলাপান জ্বালায় বাইরে আসলাম, বাইরেও পোলাপান এসে দাঁড়াইছে, মানে আমি ভিডিও করতেছি কিনা সে কারণে আসলে পোলাপান এসে আমার সাইডে ঘুরতেছে আসলে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন কেমন আছেন সবাই।
সকলকেই স্বাগতম জানাই আজকে লাইভে। যে যেখানে আছেন সকলেই আশা করি ভালো আছেন। সবাই একটু বন্ধুত্বের হাত বাড়াবো। আসলে গরিবের যেখানে যাই সেখানে আসলে কষ্টের শেষ নেই। আসলে ভালোর জন্য একটু ফাঁকা জায়গায় আসলাম, কিন্তু ফাঁকা জায়গায় আসার শান্তি নেই। সকলে একটু ট্যাপ ট্যাপ করি। অবশ্যই সবাই একটু বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করি।
বন্ধুরা সবাই একটু যুক্ত হই, হয়তো আর বেশিক্ষণ থাকবো না, 4-5 মিনিটের মতো থাকবো। সবাই একটু যুক্ত হই, সবাই অবশ্যই একটু মতামত জানাবো, কেননা আপনাদের মতামতের প্রয়োজন। সবার কাছে অনুরোধ রাখি, সকলে একটু বন্ধু হয়ে যাবেন, সবাই সবার বন্ধু হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সাথে আবারও দেখা হবে, কথা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো যাবার আগে সবাইকে বলে যাই, অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সকলে একটু সাবস্ক্রাইব করবেন, একটু বন্ধু হয়ে যাবেন, আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, আপনাদের কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সবাই পাশে থাকবেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আসলে আমি সবার মাঝ থেকে বিদায় নিতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পরিবারের বন্ধু হয়ে যাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।